আজকে একটা রান্না আপনার সাথে শেয়ার করবো আমার মেয়ের লাগি। একা কয়দিন পরে আমার মেয়েরে দেখা যাইমু, তো কিছু রান্না বান্না আপনার সাথে শেয়ার করিলাই। এই হান্ডির মাঝে আমি কিছু পোলাও, সাদা পোলাও রান্না করবো, আর এটার মাঝে চিকেনের কষা ঝোল একটু রান্না করে আপনার সাথে শেয়ার করি recipe. তো চিকেনের কষা ঝোল রান্না করতাম, তাহলে চলুকা এদিকে আমি চিকেনগুলা একটু ফ্রাই করে আনিমু। তো আগে আমি চিকেনগুলা ম্যারিনেট করে রাখি লাইছিলাম লবণ আর হলদি পাউডার দিয়া। চিকেনগুলা কুক হইতে থাকুক। আর এদিকে আমার এই হাঁডিটা একটু গরম হয়ে গেছে, আমি চিকেনও কষা জুড়ো লাগে একটু তেল দেই। এইট পিস চিকেনের লাগে এই কাপে দুই কাপ কুকিং অয়েল দিলাম। তেল গরম হয়ে গেছে। এই রান্নাটা আমি জটপট আপনার সাথে শেয়ার করে লাইমু। একটা সাদা পোলাও আর একটা চিকেনের কষা ঝোল। আর এই কষা ঝোলটার মাঝে আমি বেশি স্পাইস দিতাম না, থাকবো আর কি, সাথে আমি ঠেঙ্গা ইয়োগর্ট দিব। তো কারিটা রান্না করবো জটফট। রান্না করার পরে আমি গিয়া কুইকলি রেডি হইতাম হইব, একটা পার্টি যাইমু, আবারও একটা পার্টি ব্লগ আপনার সাথে শেয়ার করবো। পুরা ভিডিওটা দেখতে থাকুক, আশা করি ভালো লাগবো। আর যে আমি পোলাও যেটা বানাইমু এটার লাগে অনেক রিকোয়েস্ট আয়, স্পেশালি আমার খালাগর বোনের হাজব্যান্ড তাই সাউথাম্পটন তখন থানোর বেশি ফেভারিট আমার এই রেসিপিটা দেখতে চাই আর বেশি ভালো লাগে বলে। তো আবারও আমি তানোর উপর তানোর উদ্দেশ্যে আমি এই পোলাওয়ের রেসিপিটা আপনার সাথে শেয়ার করবো। এখানে পাঁচটা মিডিয়াম সাইজের অনিয়ন আছে। আমি আদা রসুনের পেস্ট একলগে ব্লেন্ডার করে লাইছি। সো পেস্টটা আমি আগে দিছি না, কারণ দেখুন যেন একটু পানি থাকলে চতুর্দিকে তেল ছিটা পড়ে। তো পেঁয়াজটা একটু গোল্ড কালারের হোক, তারপরে আমি আদা রসুনের পেস্ট দিব। আস্ত স্পাইস যেগুলা দিছি, চারটা এলাচ দিছি, পাঁচ ছয়টা গোলমরিচ দিছি, তিন চারটা লং দিছি, আর টু ছোটো ছোটো পিস দালচিনি দিছি, আর তেজপাতা মিক্স সিড আমার পরিমাণ মতো আর কি, অল্প অল্প করিয়া, আর দুইটা তেজপাতা আর ওয়ান টি স্পুনের মতন মেথি মেথি পাতা, ড্রাই মেথি পাতা যেটা, আর দুইটা তেজপাতা।
অনিয়ন একটু গোল্ড কালার হয়েছে, তো দেখো কালারটা সুন্দর লাগে দেখতে। এখন আমি আদা রসুনের পেস্ট দিলাম ওয়ান এন্ড হাফ আদা রসুনের পেস্ট। এখন দিব লবণ, একটা টমেটো দিলাম কাটিয়া। সুন্দর করে সবগুলো একটু মেল্ট পরে স্পাইস দিলাম। চিকেন কুক হয়ে গেছে, এখন নামাই দিলাম। এখন মশলা দেখাই আপনারা কিলান হয়েছে। এই যে দেখো তেল একটু উপরে উঠছে, তো আমি থ্রি টেবল স্পুন ঠেঙ্গা দই দিছি আর টু টেবল স্পুন পানি দিয়া আমি ভালো করে একটু পাতলা করে আমরা ইয়া সাইরা নিছি দই। নাড়াচাড়া করে লাইলাম। এখন আমার এই যে মশলাগুলা গ্রেভিগুলা একটু উতরানি উঠলে আমি লগালগ চিকেন দিলাইম। চিকেন দিয়া পরে কারি বালাটিকে কুক করা লাগবো। তো এই দেখো সুন্দর ইয়া তেলগুলা একটু উপরে উঠছে, দেখলানি গ্রেভি সুন্দর ঠিক হয়েছে। এখন এই চিকেনগুলো আস্ত দিলাম আমি। উপস, বেশি চিকেন নাই। তো আরো একটু সময় ডাইকিয়া নিমু, একটু কষানি উঠো, পরে বাকি স্টেপ দেখাইলাম। আর এর ভিতরে আমি পোলাবর রাইসগুলা আমি একটু রেডি করিলাম। বিসমিল্লাহ। এদিকে পোলাওটা বয়াইমু এখন, সাদা পোলাও।
আর আমার কারিটা কিলাম হয়েছে একটু দেখিলাই। আর জানেন একটু রাশ করলাম রান্নার মাঝে। আর ওই যে আমি একটু জল দিছিলাম আর কি, হাফ কাপ জল দিছিলাম চিকেনের মাঝে। ওগুলা আমি আর কি ভিডিও ক্লিপটা প্রেস করতাম, আমার কি হইছে না, মনে হইছে না, পরে দেখা যায় আমি জোল দেওয়ার পরে গিয়া মনে হয়েছে। তো হাফ কাপ দিছি জোল দিয়া একটু ছয় পাঁচটা কাঁচামরিচ আমি দিলাম। আর একটু রাখিলাই, লাইক আরো ফাইভ মিনিটের মতন যদি আমি এগুলা রাখিলাই একটু স্লো কুক করি, তাহলে আমার কারিটা পুরো হয়ে যাব। পরে আমি বাখর পাতা দিব। তো পাঁচ মিনিট পরে আবারও দেখাইলাম, আমি বাখর পাতা কিছু দিলাম। এই যে দেখো কা, ওকে, বাখর পাতা দিয়া আমি আগুন অফ করে লাইমু। আগুন অফ করে লাইছি। এখন চলুকা আমি বিরিয়ানিটা রেডি করি। তো এই যে দেখো একটা চার কাপ, এই কাপ দিয়ে আমি থ্রি এন্ড হাফ কাপ রাইসের মাঝে আমি টু টেবিল স্পুন ঘি দিমু, বাটার ঘি যেটা কয় আর কি। এই কাপ দিয়ে এক কাপ সানফ্লাওয়ার অয়েল। তো আমি দুইটা মিলাইয়া রান্না করলাম, একবারে যে খালি বাটার দিয়া অথবা ঘি দিয়া রান্না আমার কাছে বেশ পছন্দ লাগে না। দিলাম এটা তেজপাতা, পিঞ্চ অফ সিড মিক্স, গোলমরিচ, লং এলাচ, ছোটো স্টার, আর ছোটো দুই তিন পিস দালচিনি দিলাম, আদা রসুন দিলাম। আদা রসুন আমি টু টেবিল স্পুন আদা রসুন দিছি, আর আরও ওয়ান টেবিল স্পুনের মতন একটু রাখছি আমি, পরে রাইসগুলো যখন ভাজা ভাজা হইব তখন আমি দিব। বড় একটা আনিয়নের হাফ আনিয়ন আমি বিরিয়ানির মাঝে দিলাম।
পেঁয়াজগুলা একটু গোল্ড কালার হয়েছে, এখন আমি রাইস দিলাইমু। এই হান্ডির মাঝে ফার্স্ট টাইম বিরিয়ানি করাম, জানি না এটা কতটুকু সুন্দর হইব বিরিয়ানি। সুন্দর কইরা এখন চার পাঁচ মিনিট আমি একটু আঁচটা, আগুনের আঁচটা একটু কমাইয়া দিলাইছি, একদম ল করিয়া রাখছি আগুনটা। তো আমি ফাইভ মিনিটের মতন একটু চাউলটারে বাজিয়া নিমু, দেখি কত সময় লাগে। কারণ আমি এই হাঁড়ি কিন্তু আমার নতুন হাঁড়ি, আমি এটার মাঝে আমি রাইস রান্না করছি না অথবা আমি বিরিয়ানি রান্না করছি না, বাট কারি টারি রান্না করছি। তো দেখি কিলান বাজা হয়, কত সময় লাগে, আপনার সাথে শেয়ার করলাম বাকি স্টেপ। তো পাঁচ ছয় মিনিট পরে আমার রাইসটা দেখো একটু লাল হইছে, একটু নাই পুরোই সুন্দর হইয়া লাল হইছে, এই যে দেখো। এখন এই যে আদা রসুন আমি রাখছিলাম ওয়ান টি স্পুনের মতো, সরি ওয়ান টেবিল স্পুনের মতন আমি আদা রসুন দিলাইলাম। এরপরে আমার যতটুকু দরকার স্বাদ মতো আমি লবণ দিমু, একটু কম দিমু, স্বাদ থেকে একটু কম, কারণ আমি এটা একটু কারি দিয়া খাইমু ও কারণে। এখন আরও আমি এখন দুই মিনিট একটু লাইরা সাইরা নেই গি। তো ওই যে সুন্দর করে মিক্স করে নিলাম। এখন আমি কয়টা কাঁচামরিচ দিলাম। সাইন যদি এখানের মাঝে আপনারা ড্রাই নাট এগুলা অ্যাড করতে পারবা, এরপরে কিশমিশ অ্যাড করতে পারবা, বাট আমি নাট আর কিশমিশ অ্যাড করলাম না। যদি আমি এইগুলা অ্যাড করি, কারণ আমার তো ছেলে মেয়ের লাগে আমি রান্না করাম, তো বুঝতে পারা তো এই দেশের ছেলে মেয়ে একটু পিকি থাকে, তারা এই নিতা খাইতা নাই সেই নিতা খাইতা নাই, তো তার লাগে আমি দিলাম না। বাট ইয়েস, আপনারা ডেফিনেটলি দিবা, দিলে আরও বেশি মজা লাগবো। তো এখন আমি রাইসও পানি দিলাইরাম। সরি,
আমি থ্রি অ্যান্ড হাফ কাপ দিলাম হট ওয়াটার।
ওকে, এই যে ধরকা এক কাপ মিল্ক। ওকে, এখন আগুন কমাই লেমু। আরো একটা জিনিস আমি দিলাম, যেহেতু আছে আমার কাছে, না দিলেও চলবো, বাট আছে যেহেতু এর লাগে আমি দিলাইরাম two table spoon milk powder. এই যে দেখো আমি একটু উফরে দিলাইলাম মিল্ক পাউডার দিয়ে আমি আর নাড়াচাড়া করতাম না।
আগুন অফ করে আগুনটা একদম কমাই লাইমু। আর এই চুলাটাকে আমি একটু সরাই লাইমু, সরাইয়া ডিফারেন্ট চুলার মাঝে আমি নেমুগি। আগুন আমি কমাই নিলাম। এই যে দেখো কি একটা লোহার আমার চাপাতির একটা ফান আছে, ওইটার মাঝে আমি দিলাইমু হান্ডিটারে। এই যে এগুলা তার আস্তে আস্তে হইব। আমি প্রায় টোয়েন্টি মিনিটের মতন এইভাবে আমি এই পানের মাঝে রাখি লাইমু আমার হান্ডিটা। তো টোয়েন্টি মিনিট পরে আপনার সাথে আমি শেয়ার করবো খিলান হয়েছে। আর দুইটা recipe আপনারা কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা, কারণ যত দিন যার আমার চ্যানেলটা একটু গ্রো আর আমার আসলে এগুলা খোয়া লাগে, তো সরি এর কারণে। তো সুন্দর লাগে। আমি কয়টা পিস আমি দিলাম উপরে, এগুলা যদি একবারে আগে অ্যাড করতে চাই নইয়ে পারবা, বাট আমি একদম উপরে দিছি, সুন্দর দেখা যায়। তো আর এখানের মাঝে আমি মাঝে আমি বেরাস্তা দিতাম না, পেঁয়াজের বেরেস্তা, এর কারণে আমি উপরে দিছি, একটু সুন্দর দেখা যায়, ভালো লাগে। চাইলে আপনারা আরো আগেও দিতে পারবা, বাট আমি একদম উপরে দিলাইছি বেরেস্তা। দেখো সাদা পোলাওটা একদম রান্না বান্না শেষ করা, এখনো কুকারের মাঝে রয়েছে, আগুনটা অফ করে লাইছি, পানের মাঝে রয়েছে দেখরানি। তো এইভাবে দিলে আমি দেখাইলাম। আর আরেকটা জিনিস শেয়ার করি, এই হান্ডিটার মাঝে যে ফার্স্ট আমি রান্না করছি, এত সুন্দর জোর জোড়া একটা রাইস হইছে, পোলাওটা হইছে সাদা পোলাও। আর ভিতরে যে আমি দেখালাম, ও দেখো কা ডাক শুনরানি, একদম আমি তল থাকি আমি চারটা ভাত আপনারা সরাইয়া দেখাইলাম যে লাগছে নি না লাগছে না। এই যে দেখরানি ধরছেই না, জ্বলছে না, দেখরানি এত সুন্দর হইয়া জোর জোড়া এটা রাইস হইছে। তো মাশাল্লাহ এত সুন্দর করে রান্না বান্না করছি, খিলান লাগলো আজকের এই পোলাওটা। অবশ্যই আপনারা আমারে কমেন্ট কইরা জানাইবার। এখন আমি একটু লাইরা সেরা দিছি এর লাগি, এই যে দেখো পিসগুলা একটু তলে দিয়ে গেছে গি, বাট যদি আপনারা চাইন এখানে পেঁয়াজ বেরেস্তা দিতা দিতা পারবা, বাট আমি এখন কো খাওয়া দাওয়া কর্ম করি আমি পেঁয়াজ বেরেস্তা দিলাম না। আমার ফাঁসি দুইজন ছেলে আসেন, তারা পেঁয়াজ টিয়াজ দিতা একটু লাল টাল হয়ে গেলে কি তা খাইতো চায় না, খালি বাসা বাসি করে নাকি। তো আমি আসলে মেহমান আইলে একটু এড করি, আর নাইলে নিজের লাগি recipe যদি বানাই আর কি তাহলে তাও তো তা আমি সপ্তাহ দেই না, বাট আমি কইয়া যাই আপনারারে, যদি চাইন অবশ্যই দিতা। তো এই যে দেখো কা পরে দেখাইলাম। তো এই যে দেখিল কা কারিটা খিলান হইছে, একটু ঠান্ডা হইছে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কষা জোল হইছে। আসলে খুব ওই মজার একটা গেরান করে খাইয়া দাইয়া তো দেখতাম হইব কতটুকু মজা হইছে।
তো যদি ভালো লাগে এইরকমের কারিটা রান্না করবা আপনারাও। আর এই যে বিরিয়ানিটা তো তো দেখাইলাম আপনারারে, এইভাবে রান্না করবা। তো চলুকা পুরা ভিডিওটা দেখতে থাকুকা, আশা করি ভালো লাগবো। আর যদি ভালো লাগে ওই রেসিপিগুলো অবশ্যই আপনারা রান্না বান্না করার পরে আমার মেসেজ দেন জানো যে আপু, অথবা আমার নাম ধরিয়া, অথবা যে যেটা আমারে ডাকই নাকি যে আপনারা রান্না করছেন করিয়া খিলান হয়েছে, অবশ্যই কমেন্ট করবা। আর এই বিরিয়ানিটা কিন্তু আমার দুলাভাইয়ের উদ্দেশ্যেই আমি রান্না করছি। দুলাভাই তো যেহেতু এখানে আইয়া খাইতে পারতা নাই, বাট কয়দিন পরে পরে মিস করেন রান্না, তো এর লাগি আমি আজকে বানাইলাম। আর অনেকজন জেলেস হইবা, এক দুলাভাই লাগি বানাইলে আরো কত দুলাভাই আসইন, মানে একজন জেলেস হইবা। তারপরে আমি জেলেস করার লাগি নাই, আমি জাস্ট রান্না করা আমার হঠাৎ দুলাভাইয়ের কথা মনে পড়ছে, তো তার লাগে আমি আর কি রান্নার মাঝে আপনার লগে শেয়ার করলাম আমার দুলাভাইয়ের কথাটা। তো এই যে কারিটা লইয়া বইছি, আর সাদা পোলাও সাইডে দিয়ে সাদা vegetable, sweet corn, beans, peas, আর এটা ইংলিশ এক জাত শিম দিয়া একদম দোলা দোলা, নো স্পাইস, স্পাইস ছাড়া রান্না করছি, শুধু অল্প বাটার দিয়া। এটা দেখাইছি না আপনার সাথে।
তো আমি লাঞ্চও খাইরাম, এগুলা লাঞ্চ খাওয়া শেষ করিয়া আমি জটফট রেডি হয়ে যাইমু। আমি আর আমার হাজবেন্ড আমার দুই বাচ্চারে লইয়া আমরা বার্মিংহামের উদ্দেশ্যে কিছু Shopping করার লাগি। তো চলুকা এখন Birmingham যাই। তাড়াহুড়া কইরা রান্না বান্না শেষ করলাম। আপনারা কিন্তু সালাম দিতাম বলি লাইছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকল কিতা করা বালা আছুনি? আলহামদুলিল্লাহ বালা আছি। এই যে দেখোকা রেডি হয়ে গেছি জটফট বার্মিংহামের উদ্দেশ্যে। তো যাইমু Birmingham আমার আফুর গড়। তো আমার আফুর ঘর থাকি পরে আমরা Shopping করার যাইমু। সো জুলাইয়ের তেইশ তারিখ লন্ডন বিয়ার যাইতাম, তো এর লাগি একই শপিংয়ের উদ্দেশ্যে Birmingham যাইরাম। এই ব্লগটা একটু লেটে আপনার সাথে শেয়ার করছি, কারণ হলিডে স্টার্ট হয়ে গেছে। হলিডেত কিন্তু পরে লাইক আমার আম্মাও আইসইন, তো ইনো হিনো যাওয়া সব সময় রীতিমতো আপনার সাথে ব্লগটা আসলে এভরিডে শেয়ার করতাম পারাম না, তো তার কারণে একটু দুঃখিত, একটু লেট হয়ে যায়। বাক্কা দিন পরে আবারও এই ব্লগটা ছাড়ছি। তো এই যে Birmingham যাইরাম গিয়া আপনার সাথে একটু ক্লিপ শেয়ার করবো, আসলে পুরা ডিটেলসে Shopping শেয়ার করতাম না, কারণ Shopping লাগি যদি বারোই নিজে কেনাকাটা করার লাগি বারোইতে দেখুন যেন লাইক কোনটা করা যায় না, ভিডিও করলে কি সরি ভিডিও করলে কি লাইক নিজের লাগি Shopping করা যায় না। আর যেদিন আমি কোনটা বেশ কিনি না, লাইক বেশি Shopping থাকে না, তখন থোড়া আপনার সাথে একই শেয়ার করি। তা আজকে জাস্ট ওয়েডিংয়ের কেনাকাটা করাম, ওটার লাগি আমি ফুল ডিটেলসে দেখাইতাম না, নেক্সট আর কোনো ভিডিওতে দেখাই মনে কিতা কিনলাম না কিনলাম। আজকে জাস্ট Shopping. এরপরে যাওয়ার সময় আমার আপু হঠাৎ করে ফোন করছেন, তানোর মেয়ের লাগি কিছু মেটেরিয়ালস জোতা লইতাম, লাইক ইয়ার্ডর কাপড় আর কি, তানোর কাপড় ওগুলা লোয়ার লাগে। তো আমার আপুর রিকোয়েস্ট আছিল করে লাইক সামনে শপটা পড়ে গেছে, তো এই শপও হামাইলাম আমার আপুরে আরো কাপড়ে লইয়া, আমার Birmingham এর আপুরে লইয়া, আর আমার মেয়েও আসলা লগে। তো বঞ্জিন তিনজনের লাগিয়া কি ফুল ড্রেসর প্লেন মেটেরিয়াল লইছি তারার লাগি, তো ওগুলা লই লিছি। পরে ওয়েডিংও যাইতাম করি আর একটা শপও হামাইলাম। এই যে দেখুকা মাশাল্লাহ মাশাল্লাহ, এই শপর শাড়িগুলা খুব ওই সুন্দর। তো এখান থেকে কেনাকাটা করলাম, এখানে শেষ করিলাই। দেখা হইব নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।